DelhiCapitals ছেড়ে দিতে পারে ঋষভ পন্থ। মেগা নিলামের আগেই নিচ্ছেন বড় সিদ্ধান্ত। সৌরভ কোচ হলেই দলে গুরুত্বপূর্ণ পরিবর্তন। কিন্তু ঠিক কোন কারণে দিল্লি ছাড়বেন পান্থ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। ভয়ঙ্কর দুর্ঘটনার পর মৃত্যুর মুখ থেকে ফিরে ভারতের টি-20 বিশ্বজয়ী দলের সদস্য হয়েছেন ঋষভ পন্থ। তবে বিশ্বকাপের আগেই ভারতের এই তরুণ উইকেটকিপার ব্যাটসম্যান প্রথমে এবারের আইপিএলে কামব্যাক করেন। কারণ আইপিএল তার জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2021 সালে শ্রেয়স আয়ারের প্রস্থানের পরে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক নিযুক্ত হন পান্থ। 2 বছরের মেয়াদে তিনি চমৎকার নেতৃত্ব দিয়েছেন। শেষ পর্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা পান্থকে আইপিএল 2023 মরশুম মিস করতে বাধ্য করেছিল। কিন্তু জীবনের সেই সব দুঃখ কাটিয়ে তিনি সফলভাবে ক্রিকেট জীবনে প্রত্যাবর্তন করেন। এরপর আইপিএল 2024-এ তিনি দিল্লি দলের নেতৃত্বে ফিরে আসেন। টুর্নামেন্ট জুড়ে ভালো ব্যাটিং করেন তিনি। 13 ইনিংসে 446 রান আসে তাঁর ব্যাট থেকে। শেষ পর্যন্ত তার দল দিল্লি ক্যাপিটালস আইপিএলে পঞ্চম হয়। সূত্রে খবর, উইকেট রক্ষক ব্যাটার পরের মরশুমে আরও ভালো কিছু করে দেখাতে চান, সেই জন্য তিনি চেন্নাই সুপার কিংসে যাচ্ছেন। এই বছরই শেষের দিকে আইপিএলের মেগা নিলাম, 3 বছর পর পর মেগা নিলাম হয়। সেই সময় পান্থ তার আইপিএল ফ্র্যাঞ্চাইজি বদলাবেন বলেই খবর।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে পান্থের এই দলবদল নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তবে এই বিষয়টি নিয়ে জল্পনা অব্যাহত রয়েছে। কারণ শোনা যাচ্ছে দিল্লির কোচ হতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। তিনি বর্তমানে এই দলের মেন্টর পদে আছেন। পন্টিং সরতে ইতিমধ্যে তার বিরুদ্ধে তোপ দেগেছেন সৌরভ। উল্লেখ্য, পন্টিংয়ের দিল্লি ক্যাপিটালসের সঙ্গে 7 বছরের সম্পর্ক ছিল। 2018 সালে তিনি দিল্লি দলের কোচ হন। সেই সম্পর্কেরই সমাপ্তি ঘটেছে শনিবার। আর সেই পাট চুকতেই সৌরভ প্রাক্তন অস্ট্রেলিয়ান অধিনায়কের কোচ হিসেবে পারফরমেন্স সম্পর্কে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। আর তারপরই তৈরি হয়েছে পন্টিংকে নিয়ে জল্পনা। এরপরই প্রশ্ন জেগেছে, আদৌ কি পন্টিংয়ের ঘনিষ্ঠ পান্থ দিল্লি দলে থাকবেন? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।